Chain man. বাংলার বুকে ঘোরা chain man নামের এই সিরিয়াল কিলারের নৃশংসতা আজ থেকে বছর ছয়েক আগে গোটা পুলিশ ডিপার্টমেন্টকে কাঁপিয়ে দিয়েছিল। 16 বছরের নাবালিকা থেকে 75 বছরের বৃদ্ধা, কেউ রক্ষা পায়নি এই নৃশংস সিরিয়াল কিলারের হাত থেকে। বাড়ির মেয়ে বউদের গলায় চেন দিয়ে শ্বাসরোধ করে খুন করত এই chain man, আর তারপর সেই মৃতদেহের সঙ্গে সঙ্গমে লিপ্ত হতো নেক্রোফিলিক এই serial killer. এর পাশাপাশি গৃহবধূদের যৌন হেনস্থা থেকে শুরু করে বাড়ির মূল্যবান জিনিসপত্র লুটপাট, একবার বাড়িতে ঢুকে পড়তে পারলেই সবকিছু ছাড়খাড় করে দিত এই chain man. কিন্তু জানলে চমকে যাবেন, এই চেন ম্যানের বাড়িতে স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। এলাকার লোকজন কখনো ভাবতেও পারেনি যে শান্ত স্বভাবের এই সংসারী লোকটাই আদতে একজন নেক্রোফিলিক serial killer. নমস্কার, আমি Sujoyneel. শহর কলকাতার বুকে একটার পর একটা ভিখারি এবং ভবঘুরকে খুন করে বেড়ানো serial killer স্টোনম্যানের ব্যাপারে তো আমি ইতিমধ্যেই ভিডিও বানিয়েছি, কিন্তু আজ কথা বলবো সেই চেন ম্যানকে নিয়ে, যে অপরাধী নিজে 3 সন্তানের বাবা হওয়া সত্ত্বেও 15 জন মহিলাকে তোড়পে তোড়পে কষ্ট দিয়েছিল। 2013 সাল থেকে 2019 সাল, একটানা 7 বছর ধরে বাংলার পুলিশ ডিপার্টমেন্টের নাকের ডগায় ঘুরে বেরিয়ে একটার পর একটা খুন এবং ধর্ষণ করে বেরিয়েছিল এই chain man. তারপর কিভাবে পুলিশের জালে ধরা পড়ল সে, আর কিভাবেই বা জ্যোতিষীর বলা একটা কুসংস্কার মানতে গিয়েই সর্বনাশ হলো এই চেন ম্যানের, তাহলে চলুন সেই সবটা জেনে নিই আজকের ভিডিওতে। সাল 1982, মুর্শিদাবাদ জেলার এক গ্রামে বাড়ির চতুর্থ সন্তান হিসেবে জন্ম হলো কামরুজ্জামান সরকারের। কামরুজ্জামানরা মোট 9 ভাই বোন। কামরুজ্জামানের বয়স যখন মাত্র 13, মা মারা গেল। কিছুদিনের মধ্যে দ্বিতীয় বিয়ে করলো কামরুজ্জামানের বাবা। কিন্তু এই সৎ মা আসার পর থেকেই কামরুজ্জামান টের পেল বাবা তাদের আর ভালোবাসছে না। উল্টে সৎ মায়ের কথাতেই বাবা যেন উঠছে আর বসছে, আবার মাঝে মধ্যে গায়েও হাত তুলছে। এভাবেই জীবনে প্রথম কোনো মহিলার উপর তীব্র ঘৃণা জন্ম নিল কামরুজ্জামানের। এরপর সৎ মায়ের অত্যাচার সহ্য করতে না পেরে একদিন বাড়ি থেকে পালালো কামরুজ্জামান। খুব স্বাভাবিকভাবেই পড়াশোনাও লাটে উঠল। কিশোর বয়সে বিভিন্ন ছোটখাটো কাজ করে পেট চালানোর পর বয়স একটু বাড়তেই ভাঙাচোরা লোহা, টিন এইসব বিক্রি বাটার ব্যবসা শুরু করলো কামরুজ্জামান। বিয়ে করলো, কিন্তু সেই মহিলার থেকেও ভালোবাসা জুটল না কামরুজ্জামানের। ফলে এক মাসের মধ্যেই স্ত্রী ফেরত গেল বাপের বাড়িতে। 3 মাসের মাথায় হলো বিবাহ বিচ্ছেদ। এই ঘটনায় মহিলাদের উপর আরও রাগ বাড়ল কামরুজ্জামানের। এরপর দ্বিতীয় বিয়ে হলো। সেই স্ত্রীর সঙ্গে সংসার করে 2 ছেলে এবং এক মেয়ের বাবাও হলো কামরুজ্জামান। কিন্তু তা সত্ত্বেও সে নিজের মাথা থেকে মহিলাদের প্রতি ঘৃণাটা মুছতে পারল না। সিদ্ধার্থ মালহোত্রা, শ্রদ্ধা কাপুর এবং রিতেশ দেশমুখ অভিনীত এক ভিলেন সিনেমাটার কথা মনে আছে? ওই সিনেমাতে রিতেশ দেশমুখ যে সাইকো কিলারের চরিত্র অভিনয় করেছিল সেরকমই ছিল কামরুজ্জামান। রিতেশ দেশমুখ যেমন নিজের স্ত্রীকে ভালোবাসলেও অন্য মহিলাদের খুন করে বেড়াতো, কামরুজ্জামানও একটা সময়ের পর সেটাই করা শুরু করলো। কারণ সে নাকি সব মহিলার মধ্যেই নিজের সৎ মা এবং প্রথম স্ত্রীকে দেখতে পেত।
এক জ্যোতিষী কামরুজ্জামানকে বলেছিল মুর্শিদাবাদ ছেড়ে অন্যত্র পাড়ি দিতে। তাই আজ থেকে বেশ কিছু বছর আগে মুর্শিদাবাদের ভিটেমাটি ছেড়ে পূর্ব বর্ধমানের সমুদ্রগড়ে নিজের শ্বশুরবাড়ি এলাকায় এসে ঘাঁটি গাড়ে কামরুজ্জামান। 2013 সালের 1 জানুয়ারি কামরুজ্জামানের বছর শুরু হলো এক মহিলাকে নৃশংসভাবে হত্যা করে। ওই বছরই একই দিনে আরও দুজন মহিলাকে খুন করে চেন্নাইতে পালিয়ে যায় কামরুজ্জামান। সেখানে রাজমিস্ত্রির পরিচয়ে কয়েক মাস গা ঢাকা দিয়ে আবারও বর্ধমানে ফিরে এসে। আসলে দীর্ঘদিন ধরে চুরির ঘটনায় জড়িত ছিল কামরুজ্জামান। হুগলির বলাগড়ে চুরির অভিযোগে ধরা পড়ে গণধোলাই খেয়েছিল সে। পুলিশ তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করলে সেখান থেকেও চম্পট দেয় কামরুজ্জামান। একসময় মুর্শিদাবাদের জলঙ্গিতে চুরির অভিযোগে ধরা পড়ে জেল খেটেছিল সে। অন্য একটি চুরির ঘটনাতেও বহরমপুর জেলে 3 মাস কাটাতে হয়েছিল কামরুজ্জামানকে। কিন্তু এই সব ঘটনার কিছুই জানতো না কামরুজ্জামানের পরিবার অথবা পাড়া প্রতিবেশীরা। সমুদ্রগড়ের পাড়া প্রতিবেশীরা কামরুজ্জামানকে চিনত একজন শান্ত স্বভাবের ভদ্রলোক হিসেবে, যে কারো সাথে পাঁচে থাকে না, এমনকি কোনোদিন কারো সঙ্গে গলা তুলে কথাও বলেনি কামরুজ্জামান। সবসময় ভালো জামা কাপড় পরে ফিটফাট থাকা এবং ঘন ঘন সিগারেট খাওয়া, এই ছিল কামরুজ্জামানের নেশা। সকলেই জানতো কামরুজ্জামানের ভাঙাচোরা লোহা টিন প্লাস্টিকের ব্যবসা রয়েছে। এভাবে বেশ ভালোই চলছিল, কিন্তু 2018 সাল থেকে যেন আচমকা বেপরোয়া হয়ে ওঠে কামরুজ্জামান। হঠাৎই একটার পর একটা খুন করতে শুরু করে সে। কিন্তু ঠিক কিভাবে শিকার বাছাই করতো কামরুজ্জামান, আর কিভাবেই বা গৃহস্থ বাড়িতে এতটা অনায়াসে ঢুকে পড়তো সে, এবার বলবো সেই কাহিনীটাই। কামরুজ্জামানের শিকারের আওতায় ছিল মূলত দুটো জেলা, পূর্ব বর্ধমান এবং হুগলি। শিকার করার আগে কামরুজ্জামান আগে ভালোভাবে research করত এলাকাটার বিষয়ে। চায়ের দোকানে বসে চা খেতে খেতে কিংবা এলাকার কোনো রিক্সাওয়ালা অথবা সবজিওয়ালার সঙ্গে ভাব পাতিয়ে সে জেনে নিত কোন বাড়ির পুরুষ কি কাজ করে। মূলত যেসব বাড়িতে দুপুর বিকেলের দিকে পুরুষরা বাড়ির বাইরে থাকে, সেই সব বাড়িগুলোকেই টার্গেট করত কামরুজ্জামান। আর তারপর শার্ট প্যান্ট পরে হাতে একটা ফাইল নিয়ে এসে দুপুরবেলার দিকে হাজির হতো টার্গেট করে রাখা ওই নির্দিষ্ট বাড়িটায়। খুব স্বাভাবিকভাবেই বাড়ির মহিলাটি তখন বাড়িতে একা, তাই কামরুজ্জামান দরজায় নক করে তাকে বলতো, আমি বিদ্যুৎ ডিপার্টমেন্ট থেকে আসছি, মিটার চেক করব, দরজাটা খুলুন। এবার শার্ট প্যান্ট পরা একটা লোক এসে যদি বাড়ির মিটার চেক করতে চায়, খুব স্বাভাবিকভাবেই বাড়ির মহিলাটি তাকে বিশ্বাস করে দরজা খুলে দিয়ে ভিতরে প্রবেশ করার অনুমতি দেবে। বাড়ির ভিতরে প্রবেশ করেই সোজা মিটারের কাছে চলে যেত কামরুজ্জামান। আর তারপর বাড়িতে একা থাকা মহিলাকে একটু জল খাওয়ানোর অনুরোধ করত সে। কামরুজ্জামানের অনুরোধ শুনে মহিলা যেই ঘরের ভেতর জল আনতে যেত, অমনি পিছন থেকে তার মাথায় একটা সরু লোহার রড দিয়ে সজোরে বাড়ি মারত কামরুজ্জামান। তারপর ওই আহত মহিলার গলায় লোহার চেন পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে খুন করত। এরপর আর কি, গোটা বাড়িতে সোনা গয়না টাকা পয়সা যা যা থাকতো সব লুটে নিয়ে গা ঢাকা দিত কামরুজ্জামান। আর সন্ধেবেলা অফিস থেকে ফিরে ওই বাড়ির পুরুষটি দেখত মেঝেতে নিথর হয়ে পড়ে রয়েছে তার ভালোবাসার মানুষটা। একদম সেম কিলিং প্যাটার্ন ফলো করে একটার পর একটা খুন করা শুরু করে কামরুজ্জামান। কিন্তু সে এতটাই ধুরন্ধর ছিল যে চুরি করা একটা গয়নাও সে কোথাও বিক্রি করতো না, বরং সেই গয়না বন্ধক দিয়ে বিভিন্ন এলাকার 5-5টা জুয়েলারির দোকান থেকে টাকা ধার নিয়েছিল সে। এভাবেই ধীরে ধীরে পকেট মোটা হতে শুরু করে কামরুজ্জামানের। সে জ্যোতিষীর কথা অনুযায়ী একটা লাল রঙের বাইক কেনে, বাড়ির সামনে পাকা শৌচাগার তৈরি করে, বাড়ির পিছনের একটা অংশে ওই টাকা দিয়ে ঢালাইও দেয় কামরুজ্জামান। 2018 সালের অক্টোবর মাস থেকেই কোথাও chain man আবার কোথাও মিটার ম্যান হিসেবে নিজের তাণ্ডব চালানো শুরু করে কামরুজ্জামান। ক্রমেই বলাগড়, পান্ডুয়া এবং কালনা এলাকার ত্রাস হয়ে ওঠে সে। ফলে খুব স্বাভাবিকভাবেই পুলিশ ডিপার্টমেন্টকে চরম অস্বস্তির মধ্যে পড়তে হয়। কিন্তু সব রকমভাবে চেষ্টা করেও তারা কিছুতেই বাগে আনতে পারছিলেন না serial killer চেইন ম্যানকে। আর ঠিক সেই সময়কালেই কামরুজ্জামান এমন একটা ঘটনা ঘটায় যা আদালত পরে rarest of the rare cases হিসেবে ঘোষণা করে। 30শে মে 2019 কালনার সিঙ্গেরকোন এলাকায় একটা বাড়িকে আগে থেকেই টার্গেট করে রেখেছিল কামরুজ্জামান। 16 বছর বয়সী এক দশম শ্রেণীর ছাত্রী এবং তার মা থাকতো ওই বাড়িতে। নাবালিকা মেয়েটির মা লোকের বাড়িতে পরিচারিকার কাজ করতে যেত। বেশিরভাগ দিনই দুপুরবেলায় মেয়েটি একাই থাকতো বাড়িতে। 30শে মে দুপুরবেলা মেয়েটার মা বেরিয়ে যাওয়ার কিছুটা বাদেই নিজের লাল বাইকটা নিয়ে বাড়ির সামনে উপস্থিত হয় কামরুজ্জামান। তারপর সেই একই প্যাটার্ন ফলো করে সে বাড়ির ভেতরে ঢোকে। কিন্তু এবারে প্রথমে সেই মেয়েটিকে ধর্ষণ করে কামরুজ্জামান। তারপর মেয়েটির মাথায় লোহার রড দিয়ে সজোরে আঘাত করে। এছাড়াও মেয়েটির উপর মারধর সহ নানান পাশবিক অত্যাচার চালায় কামরুজ্জামান। কিন্তু মেয়েটিকে চেন দিয়ে খুন করার আগেই সে টের পায় পাশের বাড়ি থেকে কেউ মেয়েটার নাম ধরে ডাকছে। তাই ওই মেয়েটিকে রক্তাক্ত, অচৈতন্য এবং বিবস্ত্র অবস্থাতেই ফেলে রেখে পালিয়ে যায় কামরুজ্জামান। কিন্তু তারপর ওই নাবালিকাকে আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হলেও ওখানেই মৃত্যু হয় তার। এই ঘটনার বীভৎসতা দেখে আট ঘাট বেঁধে তদন্তে নামে পুলিশ। কারণ ততদিনে 6 মাসের মধ্যে 6টা একই প্যাটার্নে খুন হয়ে গেছে কালনা মহকুমায়। কিন্তু কিভাবে কামরুজ্জামানকে পাকড়াও করলো পুলিশ, এবার সেই গল্পটাই শুনুন। জ্যোতিষে বিরাট বিশ্বাস ছিল কামরুজ্জামানের। জ্যোতিষীর কথা মতো মুর্শিদাবাদ ছাড়া, সবসময় ফিটফাট থাকা, লাল রঙের বাইক কেনা, লাল রঙের হেলমেট পরা। কারণ জ্যোতিষী বলেছিল লাল রং নাকি কামরুজ্জামানের জন্য শুভ, পয়মন্ত। কিন্তু সেই লাল রঙই কাল হলো কামরুজ্জামানের জন্য। কেন সেটা একটু মন দিয়ে শুনুন। কামরুজ্জামান যেদিন ওই নাবালিকাকে ধর্ষণ এবং খুন করতে গেছিল, সেদিন ওই লাল রঙের বাইকটা বাড়ির বাইরেই পার্ক করা ছিল। এরপর যখন কামরুজ্জামান ওই বাইকটা চেপে পালায়, তখন ওই নাবালিকার এক প্রতিবেশী সেটা দেখতে পায়। পুলিশের কাছে খবর যায় যে এই ঘটনাটা করেছে সে একটা লাল রঙের হেলমেট পরে এবং একটা লাল রঙের বাইক চালায়। এবার কামরুজ্জামান চাইলেই সেই বাইকটা বিক্রি করে হেলমেটটা বদলে ফেলতে পারত, কিন্তু ওই যে জ্যোতিষীর প্রতি অন্ধবিশ্বাস, তাই ওই লাল রঙের বাইক আর লাল রঙের হেলমেট পরেই ঘুরে বেড়াতে লাগলো কামরুজ্জামান। 2019 সালের 1 জুন পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে রাস্তায় থাকা সমস্ত ট্রাফিক পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের অ্যালার্ট করে দেওয়া হলো যে লাল রঙের বাইক দেখলেই দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করতে এবং নাম্বার নোট করে নিতে। 2রা জুন বিকেলের দিকে ঠিক সেই নির্দেশ মেনেই রাস্তায় নাকা চেকিং করছিলেন অনির্বাণ ঘোষ এবং খোকন সাঁতরা নামক দুজন সিভিক ভলেন্টিয়ার। একটা লাল রঙের মোটর বাইককে দাঁড় করিয়ে তারা তখন নাম্বার নোট করছিলেন। ঠিক তখনই আর একটা লাল রঙের বাইক সেখান দিয়ে তড়িঘড়ি স্পিড বাড়িয়ে পালাতে যায়, কিন্তু ওই দুই সিভিক ভলেন্টিয়ার সেটা দেখে বাইক আরোহীকে তাড়া করলে নিয়ন্ত্রণ হারিয়ে সেই বাইকটি রাস্তায় আছাড় খায়। দুই সিভিক ভলেন্টিয়ার মিলে বাইক আরোহীকে গ্রেপ্তার করে আর তার ব্যাগ থেকে মেলে একটা লোহার রড এবং একটা লোহার চেন। তাহলে বুঝতেই পারছেন সিভিক ভলেন্টিয়ারের হাতে পাকড়াও হওয়া ওই ব্যক্তিটি আসলে কে? হ্যাঁ, ঠিক এভাবেই দুজন সিভিক ভলেন্টিয়ার মিলে পাকড়াও করেছিল বাংলার অন্যতম ভয়ঙ্কর serial killer chain man তথা কামরুজ্জামানকে। গ্রেফতার হওয়ার পর কামরুজ্জামানের নিষ্ক্রিয়তা দেখে চমকে গেছিল পুলিশ। পুলিশ জানায় নিজের কৃতকর্মের জন্য এক ফোঁটা অনুতপ্ত ছিল না কামরুজ্জামান, বরং পুলিশি হেফাজতের প্রথম দিন অন্যান্য বন্দীদের সঙ্গে খোশ মেজাজে গল্প করছিল সে। জেরায় একটার পর একটা খুন এবং ধর্ষণের অপরাধ ভীষণ নির্বিকারভাবেই স্বীকার করে নেয় কামরুজ্জামান। তদন্তকারীরা পর্যন্ত কামরুজ্জামানের এই নির্বিকার হাবভাব দেখে চমকে যান, কারণ সাধারণত অপরাধীদের মধ্যে যে ভয়, হতাশা, জেদ বা জেরায় কিছু না বলতে চাওয়ার প্রবণতা থাকে, সেসব কিছুই ছিল না কামরুজ্জামানের মধ্যে। বরং সে বিস্তারিতভাবে জানিয়েছিল কিভাবে লোহার রড এবং চেন দিয়ে সে একটার পর একটা খুন করে বেড়াতো। এরপর মোট 15টা মামলা রুজু হয় কামরুজ্জামানের বিরুদ্ধে, যার মধ্যে দুটো খুন এবং ধর্ষণের মামলা, 7টা খুনের মামলা এবং 6টা অ্যাটেম্প টু মার্ডারের মামলা ছিল। মোট 35 জন সাক্ষী দেয় কামরুজ্জামানের বিরুদ্ধে এবং প্রায় 50টি নথি পেশ করা হয় আদালতের কাছে। এরপর ওই নাবালিকাকে খুন এবং ধর্ষণের মামলায় 2020 সালের জুলাই মাসে আদালত ফাঁসির সাজা শোনায় কামরুজ্জামানকে। এই ফাঁসির সাজা ঘোষণা হওয়ার পর ওই মৃতা নাবালিকার মা বলেছিলেন, আমার মেয়ে কোনো অপরাধ করেনি, অথচ কি নিষ্ঠুরভাবে খুন হলো। আমরা কামরুজ্জামানের ফাঁসি চেয়েছিলাম, এবার অনেকদিন পর একটু শান্তিতে ঘুমোতে পারবো। 2020 সালে কামরুজ্জামানের ফাঁসির সাজা ঘোষণা হলেও ভারতীয় আইন ব্যবস্থার জাঁতাকলে পড়ে সেই ফাঁসি আজও হয়নি। বর্তমানে জেলের অন্ধকারেই দিন কাটছে চেইন ম্যানের। কামরুজ্জামানের স্ত্রী জাহানারা বিবি ওই মামলার ট্রায়াল চলাকালীন বলেছিল, আমি বিশ্বাস করি না ও খুন করতে পারে, ওকে রাস্তা থেকে ধরে বিভিন্ন মামলায় ফাঁসিয়েছে পুলিশ। হয়তো জাহানারা বিবি আজও এই কথা বিশ্বাস করেই দিন কাটাচ্ছে আর ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে যাতে কামরুজ্জামানের ফাঁসিটা আটকানো যায়। তবে এই ঘটনা সম্পর্কে জানার পর থেকে আমার খারাপ লাগছে কামরুজ্জামানের দুই ছেলে এবং এক মেয়ের জন্য। ওই শিশুগুলোর তো কোনো অপরাধ ছিল না, বিনা অপরাধেই বাবার করা পাপের সাজা ভুগতে হচ্ছে সন্তানদের।
মাত্র 38 বছর বয়সে পুলিশের জালে ধরা পড়ে কামরুজ্জামান। আজ ওর হয়তো বয়স 43 কিংবা 44 হবে। ফাঁসির সাজা এভাবে পিছোতে থাকলে হয়তো জেলের অন্ধকারেই আরো অনেকটা সময় কেটে যাবে ওর। কিন্তু ওই শিশুগুলোকে সারাটা জীবন একজন সিরিয়াল কিলারের সন্তানের তকমা নিয়ে কাটাতে হবে। আসলে পাপ করার সময় মানুষ হয়তো সেই পাপের পরিণতির কথা ভাবে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।